হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছ যে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। মন্দিরটা দেখে বুঝতেই পারছো। আর এই মন্দিরটা নিয়েই আমাদের অনুষ্ঠান, মানে মন্দিরে যিনি ঠাকুর রাধাকৃষ্ণ, মানে তিনি কাল আসবেন। তো আর এইটা দেখো রাতের মানে ভিউটা, মন্দিরটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, মানে মন্দির থেকে আর আমাদের চোখেই সরছে না। তো আর আকাশে দেখো, আকাশটাও মানে একদম খুবই সুন্দর আজকের মানে ওয়েদার বলো। আর এই দেখো এখানে মন্দিরে রাতে আরতি হচ্ছে। আর মন্দিরে আজকে হচ্ছে এখন দামোদর শিলা, মানে কাল সকালে আসবে আমাদের রাধাকৃষ্ণ। তো তোমাদের সাথে অবশ্যই আমি ভিডিও শেয়ার করব। আর এই দেখো মন্দিরটা বললাম না, মানে বারবার ধরে আমার এই মন্দিরটার দিকেই মানে <laughs> একটা আকর্ষণ মতো টানছে। তো এই দেখো বন্ধুরা, এটা সকালবেলা আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আর এই দেখো এখানে জলছত্রের ব্যবস্থা করা হয়েছে।
তো এই দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো সবাই
হ্যাঁ, আমরা সবাই রেডি হয়ে গেছি।
সবাই রেডি। আমরা ঠাকুর মানে সবাই হোয়াইট কম্বিনেশনের মধ্যে সবাই পরেছি।
সবাই আমরা হোয়াইট হোয়াইট।
এই যে ঠাকুরকে আনতে যাচ্ছি।
আর বাড়িতে তালা দিয়ে এসেছি।
আর এই দেখো কত ভিড় হয়েছে ঠাকুর নিয়ে আসার সময়। এই দেখো এখানে বেটু আইসক্রিম খাচ্ছে। তো কি অবস্থা চারদিকে মুখে লাগিয়ে।
তো এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি গরমের মধ্যে, এখনো ঠাকুরের মানে দেখা পাওয়া যায়নি। তো এই দেখো কত ভিড় হয়েছে।